সুতির সাদিকপুরে ফের রক্তাক্ত পারিবারিক সংঘর্ষ। অভিযোগ, পারিবারিক অশান্তির জেরে পিঙ্কি দাস, আনুমানিক বয়স 36 বছর, নামে এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেছে তার ভাসুর বছর 48-এর নিবিড় দাস। ঘটনাটি ঘটেছে রবিবার বিকেলে পিঙ্কি দাসের নিজ বাড়িতে। গুরুতর আহত অবস্থায় তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা রাত 7:30 নাগাদ পিঙ্কিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে পুলিশ অভিযুক্তকে রাতেই গ্রেপ্তার করে এবং সোমবার তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের 7 দিনের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, পরিবার দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল এবং তবে এমন ভয়াবহ পরিণতি যে হবে তার তা ভাবতেও পাননি কিংবা বিন্দুমাত্র টের পাননি কেউ। এলাকায় শোক ও চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বিষয়কে কেন্দ্র করে। আর ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
একে এদিকে তো। এই! তুমি আগে উঠো, তুমি আগে উঠো। এই, ওদিকে একটা ফোর্স দাও, ওদিকে একটা ফোর্স। এদিকে গিয়ে বসো, এদিকে গিয়ে। ঠিক আছে, বলুন।